bye 啊。Oh. די זאַל, די זאַל, אַלגענא איז די זאַל i mm -hmm. oh, আমাদের মনে মধ্যে অনেক সময় আমাদের কিছু মুহূর্ত কিছু সময় যে আমাদের জীবনকে পরিবর্তন করে এবং আমাদের জীবনকে আরো থেকে আরো তরো পর্যায়ে উন্নীত করে এই সুন্দর মুহূর্তগুলো আমরা আমাদের জীবন থেকে হারিয়ে ফেলি যদি আমরা এই সময় এই নির্ঘণ্টগুলোকে মূল্যবান বা মূল্য হিসেবে না দিতে পারি আমরা অনেকে ঘুমিয়ে অনেকে আলস্যতায় অনেকে না কিছু করার তাগিতে আমরা আমাদের এই সুন্দর সকালটাকে উপভোগ করতে পারি না উপলব্ধি করতে পারে না প্রকৃতির টান আমাদের প্রকৃতির যে বিশেষ রূপ সেই রূপগুলো আমরা দেখতে পাই না তাই আমরা অনেকেই এই মূল্যবান সময়টুকু দিতে পারি না প্রভুর জন্য যে কারণে আমরা আমাদের জীবনে আমাদের অনেক বিপদ অনেক আপদ ঘুমিয়ে আসে এবং আমরা সেখান থেকে বেরোতে পারি না তারপরে যার বিভিন্ন সময় আমাদের সমস্যার সময় যখন খুব সময় খারাপ চলে আমরা তখনই প্রভুর কাছে আসি আমরা তখনই তার কাছে আমাদের নিজের কথা নিজের গোপনীয়তা প্রকাশ করি তিনি বলছেন তখন আমার কাছে তোমার কোনো কথা গোপন ঢেকো না তোমরা আমার কাছে তোমার তোমাদের কোনো কথা গোপন রেখ না তার কারণ আমি তোমাদেরকে তোমাদেরকে সঠিক পর্যায়ে সঠিকভাবে পরিচালিত করতে পারি ভালো লাগে তোমরা পাঠ করবো মধুবৃতি তো সুসংসারের সে ষষ্ঠ অধ্যায়ে পঁচিশ থেকে পথ পর্যায়ে সেখানে বলছেন ঈশ্বরে বিশ্বাস রাখিবার কথা এই জন্য আমি তোমাদিগকে বলিতেছি কি ভোজন করিব কি পান করিব বলিয়া প্রাণের বিষয়ে কিংবা কি পরিব বলিয়া শরীরের বিষয়ে ভাবিত হইব না ভক্ষ হইতে প্রাণ ও বস্ত্র হইতে শরীর কি বড় বিষয় নয় আকাশের পক্ষীদের প্রতি দৃষ্টিপাত করো তাহারা বনেও না কাটেও না গোলা ঘরে সঞ্চয় ও করে না তথাপি তোমাদের স্বর্গীয় তাহাদিগকে আহার দিয়া থাকেন তোমরা কি তাহাদের হইতে অধিক শ্রেষ্ঠ নও আর তোমাদের মধ্যে কে ভাবিত হইয়া আপন বয়স এক হস্ত মাত্র বৃদ্ধি করিতে পারে আর বস্ত্রের নিমিত্ত কেন ভাবিত হও ক্ষেত্রের কানুর পুষ্পের বিষয়ে বিবেচনা করো সেগুলি কেমন বাড়ে সে সকল শ্রম করে না সুতাও কাটে না তথাপি আমি তোমাদিগকে বলিতেছি সলমনও আপনার সমস্ত প্রথাবে ইহার একটির ন্যায় সুসজ্জিত ছিলেন না ভালো ক্ষেত্রের যে তৃণ আজ আছে ও কাল যাইবে তা যদি ঈশ্বর বিভূষিত করেন তবে হে অল্প বিশ্বাসীরা তোমাদিগকে কি আরো অধিক নিশ্চয় বিভূষিত করিবেন না অতএব ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব কেননা পর এই সকল বিষয়ে চেষ্টা করিয়া থাকে তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো তাহা হইলে এই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া যায়নি অতএব নিমিত্ত ভাবিত হইও না কেননা কল্ল আপনার বিষয়ে ভাবিত হইবে দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি পাঠ করলাম যেখানে তিনি বলছেন তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে আমাদের নিত্য নৈমিত্তিক জীবনে কী প্রয়োজন আমাদের পিতা জানেন তাই তিনি আমাদের সকল বিষয় জানেন তাই তিনি আমাদেরকে সকল বিষয় দেবেন এটুকু আমাদের আশ্বাস রয়েছে তাই তিনি আশ্বাস দিচ্ছেন তাই তিনি আরও বললেন যে কালকের জন্য ভাবিত হইও না আমাদের প্রত্যেকটি বিষয় এটাই আমরা নিত্যনয়নৈতিক দিনে যখন ঘুম থেকে উঠি আমরা দেখি যে আমরা চাই আজকে দিনটা কেমন যাবে আজকে দিনটা কেমন কাটাবো এবং আজকে দিনটা কি ভাবে কীভাবে জনের বিভিন্ন ভাবে সেই ভাবনাটা উদয় হয় তাই তিনি বলছেন যে নিজের প্রয়োজনের জন্য নিজেই তৈরি কর যে কারণে তোমরা প্রভুর আশীর্বাদ পাবে তাই তিনি বলছেন যে কি ভোজন করিব কি পান করিব কিংবা কি করিব সেই বিষয়ে তোমরা ভাবিত হইও না তিনি ভাবতে বারণ করছেন তার কারণ আমাদের যা ভাবনার বিষয় রয়েছে সেই সকল বিষয় বিষয় প্রভুতে আমরা যদি দিতে পারি তাহলে আমাদের সকল ভাবনা শেষ হয় এর মাধ্যমে আরো বিষয় যে দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট আমাদের জীবনে প্রত্যেকটি দিনের যে কষ্ট প্রত্যেকটি দিনের যে চিন্তাধারা প্রত্যেকটি দিনের যে আমাদের কিছুটা আমাদেরকে আগলে রাখে আমাদেরকে বসিয়ে রাখে আমাদের উদ্যমকে নষ্ট করে দেয় কিন্তু যারা এই সুন্দর সকালের মুহূর্তটাকে ধরে রাখতে পারে মূল্যবান সময়গুলোকে অতিবাহিত করে প্রভু পিতার কাছে আশ্রিত হয়ে কিংবা নিজের জীবনটা পরিবর্তনের জন্য যদি ডাক দেয় তাহলে সে হৃদয়ের উদ্গাতা আবার জেগে উঠবে আবার ধার্মিকতা পথে এগিয়ে চলবে যার কারণে এখনো পর্যন্ত এই সুন্দর পৃথিবী টিকে আছে এখনো পর্যন্ত মানুষের মধ্যে মানুষের যে সম্পর্ক সেই সম্পর্ক এখনো অটুট রয়েছে হয়তোবা বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় ঘটনা ঘটে কিংবা সেই ঘটনা বশবর্তী হয়ে আমরা অনেক খারাপ কাজ করে ফেলি তাই আমাদেরকে এখন থেকে পরিবর্তনের ডাক দিতে হবে তার কারণ পরিবর্তনময় জীবন চেতনাময় জীবন আমাদের জীবনকে আমাদের আলোক আলোকময় পরিবর্তিত ডাক আরো আমাদের জীবনকে আরও তার পর্যায়ে উন্নীত করুক এই প্রার্থনা করি এবং আশা করব আপনারা সকালে সুন্দর থাকবেন সুস্থির থাকবেন এবং নিজের জীবনকে মূল্যবান সময়গুলোকে নষ্ট না করে অভিজিতার কাছে নিজেদের কথা নিজেদের আত্মমুক্ত জীবনের জন্য প্রার্থনা এবং সুন্দর এবং সহজ এবং সরল আমার জীবনের দ্বারা পরিচালিত করুন আজকের এই পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের ভালো কাটুক এবং আপনাদের জীবনকে মধুময় করে তোল এই ছোট্ট প্রার্থনা না সহ সুতরাং করতে তোমার নাম চাইলাম হ্যালো দাদা